আসসালামু আলাইকুম। আবার এসে পড়লাম Hello Papa By Dreamland থেকে। আজকে আপনাদেরকে কিছু সুতি ফ্রক দেখাবো। যেমন এই একটা সুতি হবে, এই এটার ভিতরে দুইটা কালার হবে, এটার ভিতরে দুইটা কালার হবে। আর আরেকটা সুতি হবে এই যে, এটি আমাদের সাইজ হবে আপনার 1 বছর থেকে 10 বছর পর্যন্ত সাইজ। আপনার 1 বছর থেকে 5 বছর সাইজটার দাম পড়বে আপনার ডিসকাউন্ট অফারে 800 টাকা। আর যেটা বড় সাইজটা সেটা দাম পড়বে আপনার 1100 টাকা। আর এটা কিন্তু উপরও সুতি ভিতরও সুতি,
মাঝে can can.
হ্যাঁ, মাঝখানে আপনার সফট can ক্যানটা আমরা ইউজ করে থাকি সবসময় আমাদের।
আর এটা?
এটাও সেম, এটাও আপনার can can use করা হবে না, এটা হবে শুধু সুতি, এটাও সুতি। দেখেন এটার ভিতরে আপনার দুইটা কালার হবে। এটা উপরে ফেব্রিক্সটা হবে চিকেন কাপড়ের ভিতরে, তিনটা বো হবে ছোট ছোট, ইউনিক টাইপের বো তো অনেক ভালো লাগে। আর এটা কিন্তু আমাদের হোলসেল শোরুম, আপনারা যারা যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং আমাদের দোকানে আসতে পারেন। এটি আমাদের অ্যাভেলেবেল সাইজ হবে, আপনারা যারা যারা নেবেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার প্রোডাক্ট দেখে তারপর আপনি ক্যাশ দিতে পারেন। দেখ আমি অ্যাড্রেসটা আপনাকে বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হলো Hello Papa By।
আমাদের ঠিকানাটা অ্যাড্রেসটা আমি বলে দিই। আমাদের এটা হলো Hello Papa By Dreamland, এটা আমাদের দোকানের প্রতিষ্ঠানের নাম। আর আমাদের স্টার শোরুমটা হলো Eastern Mallika shopping complex, level 3, 43 এবং 44 নম্বর দোকান, পিছনের সাইড মাঝখানে গলিতে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।